এই সেই বিপজ্জনক বন যার কথা সবাই বলতো।
সাবধানে পা ফেলো আরিন, এই বনে অনেক লুকানো বিপদ আছে।
এটা কি ধরনের চিহ্ন? এগুলো আমাদের পথ দেখাচ্ছে না।
এটা একটা ধাঁধা, এই পথটা খুঁজে বের করতে হবে আইরিন। বাহ, এই জায়গাটা কি সুন্দর! মনে হচ্ছে রূপকথার রাজ্যে চলে এসেছি।
ধন্যবাদ তারা।
তারা না থাকলে আমরা বিপদে পড়তাম। এই বনটা আমাদের জন্য তৈরি হয়নি।
এই বনটা ম্যাপে যতটা সহজ মনে হচ্ছিল, বাস্তবে তার থেকে অনেক বেশি কঠিন।
কিছু কিছু রহস্য জোর করে নয়, বুদ্ধি দিয়ে সমাধান করতে হয়।
Squawk.
আপনি কিভাবে জানলেন এটা কাজ করবে?
তোমার পূর্বপুরুষরা এই পথে অনেক গোপন রহস্য লুকিয়ে রেখেছিল। আমি শুধু সেগুলোর চাবিকাঠি জানি।
Cow. Ugh. Squawk.
কি হয়েছে? কিসের শব্দ এটা?
ওরা আমাদের খুঁজছে, নিঃশব্দে থাকুন।
ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল।
আমাদের অন্য পথে যেতে হবে, ওরা প্রধান রাস্তায় অপেক্ষা করবে।
উহ না, এটা কি?
সাবধান, এই বন বিশ্বাসঘাতক।
ওরা আমাদের থালানোর জন্য যে কোনো কিছু করবে।
আমরা কিছুক্ষণের জন্য নিরাপদ, বিশ্রাম নাও।
তোমার পূর্বপুরুষদের ক্ষমতা তোমার মধ্যে আছে, তোমাকে শুধু তা খুঁজে বের করতে হবে।
আর বেশি দূর যেতে পারবে না আরিন।